Good morning, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর পিছনের রুমের পরিস্থিতি দেখে বুঝতেই পারছেন কোথায়। ও কালকে হয়তো ভিডিওতে বললাম, এসে তেমন ভিডিও করা হয়নি, তাই এ হচ্ছে অবস্থা। আর নৌসিন তো এদিকে ঘুমোচ্ছে, ওকে একটু ডাকি। আর নৌসিন তো উঠবে দেরি করে, বুঝতেই পারছি নানুবাড়ির ঘুম। আর আমরা করে নেবো এবার ব্রেকফাস্ট। একটা মেয়েকে দেখাই, দেখেন এখনও ঘুমাচ্ছে নানুবাড়ি এসে, পুরো মাত্রায় একদম ঘুমোচ্ছে, এত ঘুমোচ্ছে মশারির মধ্যে ঢুকে আর ঘুমোচ্ছে। এই যে দেখেন, এই মেয়েটা ওঠো ওঠো, এত ঘুমায় নৌসিন? আর নৌসিন উঠবো না আম্মু?
আর আমরা নসিমা পিয়ার আমি সকালবেলা নসিন তো এদিকে ঘুম থেকে উঠলো না, নসিমা পিয়ার আমি সকালে বসে পড়েছি লেবু জল খাওয়ার পর। নসিমা পিয়া ওখানে গিয়েও মানে এখানে এসেও কাজ করছে।
হ্যাঁ এখানে আছে।
এই যে তার সাথে ব্রেকফাস্ট হচ্ছে টোস্ট, ডিম, মিষ্টি আর চা। দুজনে মিলে মাদেরও খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে অবস্থা।
আর আমরা চলে এসেছি ব্রাহ্মণগ্রামে। পরিস্থিতি দেখতেই পাচ্ছেন চারিদিকে পরিবেশও, যে এটা কোথায়। এই যে নৌসিন আর ওর মাসি, আর সাথে আমিও আছি। আর সামনে যে দাদাটা যাচ্ছে ওটা হচ্ছে আমার এক দাদা হয়। এই যে দেখেন আমার এক কাকিমা এখানে গোবরের গুটেও নাড়ছে।
এখানে
আর দাদাটা আমাদের খাওয়ার জন্য মাছ মেরে দিচ্ছে আজকে দুপুরে।
এবার দেখা যাক
দেখা যাক কত কোন মাছ ওঠে, তার উপর ডিপেন্ড করবে খাওয়া।
এটাতে কি উঠছে।
না, আমরা খেলবো না, একটু পরে খেলবি তাই? আগে মাছ উঠুক।
মনে হচ্ছে তো মাছ ভালো পড়েনি, দেখা যাক তবু।
আমা যাবো, আমা যাবো
কোথায়? না
একটু যাই না খেলবো। আমি আর না সমস্যা। হ্যাঁ, তোর বাপিকে বলে দিবে, তখন তোকে আর থাকতে দিবে না এখানে। বেশি বেশি করছিস ওই জন্য।
বাট ওঠে না, ব্রিগেড মাছ উঠেছে।
এখানে আরো জল আছে নসিন, এখানে জল, এখানে নামা যাবে তো, নামবে তো মাছ উঠবে। এখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটা ধোয়া যাবে। হ্যাঁ,
না পুকুরে নামতে হবে না।
কিন্তু অনেক পিছল আছে।
বালতিটা আনলি না তোরা? কই মাছ?
যাবো।
ও দাদা, তুমি যে আসলে তো ভাবতে পারলে না।
সবগুলোই ব্রিগেড ছোটোখাটো,
ব্রিগেডে তো কি খাবে দিদি?
এগুলো নেওয়া যাবে না।
না, তুমি ভিডিও করছো?
দেখা যাক নৌসিন পাচ্ছে নাকি ধরতে,
মেশিন পেয়ে গেল একটা, দুটো পেয়েছি।
ধরতে পারছে তাহলে নৌসিন না।
হ্যাঁ,
এই যে আমার এখানে নারকেল ফাটিয়ে নিচ্ছি আমি, নারকেল কুড়াবো, অনেকগুলো নারকেল আমার এখানে দেখতেই পাচ্ছেন। তাই খেয়ে দিয়ে বসে মাছ মারা হলো দুপুরে, মাছ টাছ মেরে এই যে অনেকগুলো নারকেল আমার ফাটানো হয়ে গেছে, চারটা রাখলাম অবশিষ্ট। আর এখন সবগুলো নারকেল কুড়িয়ে নেব। আর রান্নার ভিডিও আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না। এই ভালোভাবে নারকেল কুড়িয়ে নিচ্ছি।
থেকে বল।
আর এখানে দিদাও আমার সাথে হেল্প করছে। আর আমার আম্মুর শরীরটা খুব একটা ভালো না, তাই আমি আর এখানে আসলে এখানেও আমি, বাড়িতেও আমি, কারণ আমি আমার আম্মুও একাই, আমার বাড়িতেও একাই, একই রকম ব্যাপার। এই যে অনেকটা কুড়োনো হয়ে গেছে, আর একটু অবশিষ্ট আছে, সেটা করে নেব, তারপর চলে যাব নারকেলের নাড়ুটা তৈরি করতে।
তো এবার বানিয়ে নেওয়া যাক আমাদের নারকেলের নাড়ু। এই যে আমাদের গ্যাস জ্বালানো হয়ে গেছে, এবার আমরা বানিয়ে নেব নারকেলের নাড়ু। দেখা যাক। এবার দিয়ে দিব চিনি পরিমাণ মতো, ছোট এলাচের ডাস্ট। এবার এটা নাড়তেই থাকতে হবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে যখন, তারপর হ্যাঁ ফুল পরে কমিয়ে দিতে হবে তো নাচটা।
হুম। আর আমার প্রায় নারকেলটা হয়ে এসছে, আর একটু হবে, লালচে লালচে হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন,
Thank you.
আর একটু হোক, তারপর নাড়ু বানাবো। আর অবশ্যই আপনাদের দেখাবো,
দেখাবো এবং খাওয়াবো।
শুধু খাওয়াতে পারবো না এটাই আফসোস। এই যে আমাদের হয়ে গেছে নারকেল। এবার একটু হাতে তেল নিতে হবে, আমি একটু দেখছি যে হয়েছে কি না। এই যে সর্ষের তেল সাথে এই যে সবাই মিলে বানাচ্ছি আমরা, মাও আছে আমার এখানে। গরম গরম না দিলে হবে না, আবার ঠান্ডা দিলে আবার হবে না, সব দিকেই সমস্যা। না গো,
হ্যাঁ, হবে।
কেন হবে না? হবে, এই তো আমারটা হয়ে গেছে, এই যে আমারটা হচ্ছে।
একটু ঠান্ডা হলে
এরকম একবার করে রেখে দিয়ে দিয়ে আর রেখে দাও, আবার একটু পরে দুইবার করে দিতে হবে, বুঝতে পেরেছো? দুই হাতে চলছে বানানো।
উঠে না কেন?
হে দিদার কাছে তো হয় না, সমস্যার ব্যাপার, পটাপট না করলে আবার হবে না তো।
পরে একবার আর রিপিট করবে।
আর একবার পরে দিতে হবে, তাহলে মোটামুটি করে এরকম করে রেখে দাও, সাইজটা পরে দিতে হবে, বুঝতে পেরেছো? এই যে আমাদের নাড়ু বানানো চলছে পুরো দমে। এই যে কতগুলো নাড়ু, মানে রিপিট চলছে দ্বিতীয়বার। আছে একটু, হ্যাঁ, যেন আমরা বানাচ্ছি এটা বোঝা যায়। খুব সুন্দর হচ্ছে আমাদের নাড়ু বানানো। না হয়নি তো,
ছোট্ট হতো তখন আমরা খাই একটু।
খাবারও ধান্দা পড়ে গেল।
ওয়াও
ওয়াও, সেই লাগছে বলো।
ওয়াও, সেই লাগছে।
ভালো করে নাও, অত জোরে ঘোরালে তো ফেসটা কেমন করে।
ওয়াও, সেই লাগছে।
এবার কেটে দাও, আবার অন করো।
ওয়াও, সেই লাগছে, সো টেস্টি।
তাহলে আমার আম্মুর এদিকে বানাচ্ছি।
নৌসিনের পছন্দ নাকি? এই যে আমার নারকেলের নাড়ু রেডি, সুন্দর শেপ চলে এসেছে। এবার একটু আমি ফ্রিজে রাখবো শক্ত হওয়ার জন্য। আমাদের নারকেলের নাড়ু পুরোপুরি রেডি। আর দর্শক আবার পরে দেখা হচ্ছে। ওকে, টাটা। নৌসিন সার্ভ করছে, ওর নানু ভাই নিয়ে এসছে পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি।
আর আমার মামা এনেছে
আর কি রে, আর মামাও নিয়ে এসছে আবার সাথে একদম কেচাপের বড় প্যাকেট বের করে দেওয়া হয়েছে।
আলু চপ, ভেজিটেবল চপ আর আলু চপ।
কি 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 আলু চপ আর সাথে টমেটো কেচাপ।
আমি দেখি, আমি সার্ভ করি। ও
যদি ইয়ে ডাক্তার পাওয়া যায়, ডাক্তার নাই,
এই যে চলছে আমাদের পুরো দমে খাওয়া দাওয়া। দুপুরে আপনাদের বললাম যে আমরা হচ্ছে নানু বাড়ি যাচ্ছি, নৌসিন নানু বাড়ি। না নৌসিন কেচাপ সার্ভ করছে, আমরা খাবো।
লাইন ঘাট কর, করে দেখ, যদি না হয় ডাক্তারের বেশি ডাক্তারটি করা ভালো বেশি।
হয়েছে, আর কতগুলো লাগবে? হয়ে গেছে, ব্যাস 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 নৌসিন হয়েছে বাবা, বন্ধ করে দাও। বড় আম্মু কি আসছে?
ইয়ামি। হ্যাঁ,
তো সেই মজা হচ্ছে তাহলে নানু বাড়িতে, একটু বলো।
ও ও আমি একটা খাই, এটা পেঁয়াজি দিয়ে খাবো।
আচ্ছা খাও।
ইয়ামি।
জাফর তুই খাবি না? পেঁয়াজিটা কিন্তু সত্যি দুর্দান্ত মনে হচ্ছে, মানে খাও, খেলেই হলো।
ভালো তো এটা আলু।
ইলাই আমার এই কাজ।
পেঁয়াজির কালার।
হুম হুম হুম।
ভিডিও করেছে।
এবার আলু
না না,
নাও খাও, বড় আম্মুকে দাও। নাও, কোনটা খাবে তুমি বড় আম্মুকে বলো না রে, যেটা ইচ্ছে।
দাঁড়িয়ে খাবে না?
কেচাপ খাবে না, তুমি খাও বেশি করে কেচাপ।
ফাটে গেছে।
না কি বলছে না সে?
খারাপ
তো এটাও খাচ্ছিস ওটাও খাচ্ছিস, কেমন খাচ্ছিস তুই তাহলে? হুম, এটা কে কে খেলো? এটাও খেলি? তিনটে একবার একবার করে। তো এটা খাবি না আর খাবি না?
খাওয়া।